আজ ৩রা ফেব্রুয়ারি মঙ্গলবার, দেখে নিন আজকের বাছাই করা 15টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। সাসপেন্ড হলেও শেষ অধিবেশনে তৃণমূলের পাশেই বসতে হবে হুমায়ুনকে। NIA তদন্ত নিয়ে হুমায়ুন কবির ও অধীর রঞ্জন চৌধুরীর এক সুর, বেলডাঙ্গায় প্রশাসনের ব্যর্থতাই আসল অপরাধ। বিধানসভা নাকি দশকর্মার ভান্ডার, বেফাঁস মন্তব্য শুভেন্দুর। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পরিকল্পিতভাবে নামের বানান পদবি ভুল করা হয়েছে, বিস্ফোরক শুভেন্দু। SIR ইস্যুতে নির্বাচন কমিশনের সঙ্গে সংঘাত, কালো পোশাকে দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় সাম্প্রতিক অশান্তির ঘটনা তদন্তের ভার এবার নিয়েছে জাতীয় তদন্তকারী সংস্থা NIA। বহরমপুরের ACJM আদালতের নির্দেশে রবিবার থেকে NIA তদন্ত শুরু করেছে। এই সিদ্ধান্ত নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান ও ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তিনি NIA সহ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং বলেছেন যে এদের সাফল্যের হার প্রায় শূন্য। হুমায়ুন কবিরের মতে NIA বা সিবিআই এর মতো সংস্থাগুলি তদন্তে ঢিলেমি করে এবং গুরুত্বপূর্ণ ঘটনার কিনারা করতে পারে না। তিনি উদাহরণ দিয়ে বলেন, রবীন্দ্রনাথের নোবেল চুরির ঘটনার কিনারাও এরা আজ পর্যন্ত করতে পারেনি। তার দাবি, বেলডাঙ্গায় জাতীয় সড়ক অবরোধের কারণ, কাদের নেতৃত্বে এটি হয়েছে, এসব স্থানীয় পুলিশই সহজে খুঁজে বের করতে পারে। কেন্দ্রীয় এজেন্সির হস্তক্ষেপের প্রয়োজন নেই বলে তিনি মনে করেন। এদিকে কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরীও NIA তদন্তের বিরোধিতা করে সাংবাদিক সম্মেলনে বলেছেন যে বেলডাঙ্গায় কোনো সাম্প্রদায়িক সংঘর্ষ বা রক্তারক্তি হয়নি, এটি ছিল সাধারণ মানুষের ক্ষোভের প্রকাশ। পরিযায়ী শ্রমিকরা রাজ্যের বাইরে গিয়ে আক্রান্ত হচ্ছেন, ঘরের ছেলে মারা যাচ্ছে, তারই প্রতিফলন ঘটেছে। তিনি অভিযোগ করেন, এটা ছোট ঘটনাকে বড় করে দেখানো হচ্ছে, NIA তদন্তের দরকার নেই এখানে। অধীর রঞ্জন চৌধুরী আরও বলেন, পরিযায়ী শ্রমিকদের নিয়ে এর আগেও মুর্শিদাবাদে এমন ঘটনা ঘটেছে। রাস্তা রেল অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়েছে, যার জন্য পুলিশি ব্যর্থতা দায়ী। সাংবাদিকদের ওপর হামলা এবং অবরোধ তুলতে প্রশাসনের উদাসীনতা নিয়েও তিনি রাজ্য সরকারকে তোপ দাগেন। তার মতে, আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা হলে অবরোধ এত দীর্ঘ হতো না। তবে তিনি স্পষ্ট বলেন, প্রশাসনের ব্যর্থতা সত্ত্বেও NIA তদন্তকে তিনি সমর্থন করেন না। ঘটনার সূত্রপাত হয়েছিল এক পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের মৃত্যুর পর, যা নিয়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে এবং অশান্তি, অবরোধ, হিংসা ও সম্পত্তির নষ্টের ঘটনা ঘটে। NIA এখন UAPA সহ একাধিক ধারায় মামলা করে তদন্ত চালাচ্ছে। সাসপেন্ড হলেও শেষ অধিবেশনে তৃণমূলের পাশেই বসতে হবে হুমায়ুনকে। পশ্চিমবঙ্গে বিধানসভার অন্তর্বর্তী বাজেট অধিবেশন মঙ্গলবার অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে। এই অধিবেশনে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের বসার জায়গায় কোনো পরিবর্তন হবে না। বিধানসভা সচিবালয় সূত্রে এই তথ্য জানা গিয়েছে। গত বছর ডিসেম্বর মাসে তৃণমূল কংগ্রেস থেকে 6 বছরের জন্য সাসপেন্ড করা হয় হুমায়ুন কবিরকে। এর পরপরই তিনি নিজের নতুন রাজনৈতিক দল জনতা উন্নয়ন পার্টি গঠনের ঘোষণা করেন। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে হুমায়ুন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন। দল তাকে প্রথম পছন্দের রেজিনগর আসনের বদলে ভরতপুর থেকে প্রার্থী করে। সেখানে কংগ্রেসের বিধায়ক কমলেশ চট্টোপাধ্যায়কে হারিয়ে তিনি জয়ী হন।
দ্বিতীয়বার বিধায়ক হওয়ার পর বিধানসভায় ব্লক 6 এর 209 নম্বর আসন তার জন্য বরাদ্দ হয়। এরপর থেকেই তিনি একাধিকবার দল বিরোধী মন্তব্য করে বিতর্কের সৃষ্টি করেন। দলের তরফে বারবার শোকজের নোটিশ দেওয়া হলেও তিনি নিজের অবস্থানে অটল থাকেন। গত বছর তিনি হঠাৎ ঘোষণা করেন যে বেলডাঙ্গায় বাবরি মসজিদের মতো একটি মসজিদ নির্মাণ করবেন। এর জন্য তহবিল সংগ্রহ শুরু করেন এবং সোশ্যাল মিডিয়ায় প্রচার চালান। 6ই ডিসেম্বরকে শিলান্যাসের দিন হিসেবে ঘোষণা করেন। এই ঘোষণার পরেই 4 ডিসেম্বর তৃণমূলের তরফে ফিরহাদ হাকিম সাংবাদিক বৈঠক করে তাকে 6 বছরের জন্য সাসপেন্ড করেন। সাসপেনশনের পর 22শে ডিসেম্বর বেলডাঙ্গায় জনসভা করে নিজের দল জনতা উন্নয়ন পার্টির আত্মপ্রকাশ ঘোষণা করেন হুমায়ুন। যেহেতু তিনি তৃণমূল থেকে সাসপেন্ডেড, তাই জল্পনা ছিল যে শাসক দল তার আসনটি তাদের ব্লক থেকে সরিয়ে দেবে। তবে তৃণমূল পরিষদীয় দল সূত্রে জানা গিয়েছে এমন কোনো আবেদন করা হবে না। ফলে আপাতত তাকে নিজের পুরনো বরাদ্দকৃত আসনেই বসতে হবে। এদিকে জেল থেকে জামিনে মুক্তি পাওয়ার পর আরেক সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক পার্থ চট্টোপাধ্যায় স্পিকারকে চিঠি দিয়ে বিধানসভায় যোগ দেওয়া ও বক্তৃতা করার ইচ্ছে প্রকাশ করেছিলেন, কিন্তু তারপর থেকে বিধানসভা কর্তৃপক্ষের সঙ্গে আর কোনো যোগাযোগ নেই। ফলে শেষ অধিবেশনে তিনি যোগ দেবেন না বলে বিধানসভা সূত্রে নিশ্চিত করা হয়েছে। পার্থের বসার আসনেও কোনো পরিবর্তন করা হয়নি। এই অধিবেশনটি বিধানসভার বর্তমান মেয়াদের শেষ দিকের গুরুত্বপূর্ণ অধিবেশন, যেখানে অন্তর্বর্তী বাজেট পেশ হওয়ার কথা। বিধানসভা নাকি দশকর্মার ভান্ডার, বেফাঁস মন্তব্য শুভেন্দুর। বিধানসভার অধিবেশন নিয়ে প্রকাশ্যে বিতর্কিত মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভায় SIR নিয়ে আলোচনা প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিরোধী দলনেতা বলেন, বিধানসভায় প্রস্তাব এলে আমরা আলোচনা করব। এত গুরুত্বপূর্ণ বিষয়, অথচ মাত্র 1 ঘন্টা আলোচনার সময়সীমা ধার্য হয়েছে। ওটা বিধানসভা নাকি দশকর্মা ভান্ডারে পরিণত হয়েছে। সোমবার বিকেলে রাজভবনে গিয়ে 1 ঘন্টার বেশি সময় নিয়ে রাজ্যপালকে 4টি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা বলেন, 29শে জানুয়ারি মুখ্য সচিবকে চিঠি দিয়ে 2 তারিখ যেতে চাই বলে চিঠি দিয়েছিলাম। মুখ্য সচিব বলেন 6 ফেব্রুয়ারির আগে দেখা করতে পারবেন না। মুখ্য সচিবকে বলতে চেয়েছিলাম তার আধিকারিকরা SIR নিয়ে নৈরাজ্য তৈরি করছে। রাজ্যপালকে বলেছি মুখ্য সচিবকে বিষয়টি জানান। মুখ্যমন্ত্রীর লক্ষ্য SIR কে ভণ্ডুল করা, ড্রামা ধরা পড়ে গেছে। নির্বাচন কমিশন এখন অনেক নতুনত্ব আনছে। পরশুদিন এমোদের আক্রমণ করে, কোনো কিছু না করতে পেরে দিল্লিতে নাটক করতে গেছেন মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, এআরওরা তৃণমূলের কথায় মানুষকে ডেকে বিরক্ত করছে। রাজ্য ব্যর্থ বলে বিশিষ্ট মানুষজনদের SIR এর শুনানির নামে বিরক্ত করছে। মমতা বনাম দিল্লি পুলিশ প্রসঙ্গে শুভেন্দু বলেন, আমি দিল্লি পুলিশকে ধন্যবাদ জানাই। সংসদ চলছে, ওই জায়গায় হাই সিকিউরিটি জোন। দিল্লির পুলিশ তিনবারের মুখ্যমন্ত্রী, তাকে সম্মান দিয়ে সরে গেছে। পুরো ড্রামা করছে, এর পাল্টা প্রতিবাদ ও প্রতিরোধ করব। আমরা মনে করি স্বচ্ছ ভোটার তালিকা দরকার। মৃত্যুর দায় কমিশনের। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য প্রসঙ্গে বিরোধী দলনেতা বলেন, সব মৃত্যুর দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের। নির্বাচন কমিশনের বেশিরভাগ লোক রাজ্যের। স্বচ্ছ তালিকা ছাড়া ভোট হতে দেব না বলছে, রাতের শাড়ি পরে এসেছে। এদিকে বক্সের ডাব্বাটা আনতে পারলেন। বিধানসভায় SIR নিয়ে আলোচনা প্রসঙ্গে শুভেন্দু বলেন, বিধানসভায় প্রস্তাব এলে আমরা আলোচনা করব। এত গুরুত্বপূর্ণ বিষয়, অথচ মাত্র 1 ঘন্টা আলোচনার সময় ধার্য করা হয়েছে। ওটা বিধানসভা নাকি দশকর্মা ভান্ডারে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গের বিধানসভা প্রসঙ্গে বিরোধী দলনেতার এই মন্তব্যকে কেন্দ্র করে বিতর্ক দেখা দিয়েছে রাজনৈতিক মহলে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পরিকল্পিতভাবে নামের বানান পদবি ভুল করা হয়েছে, বিস্ফোরক শুভেন্দু। দিল্লিতে গিয়ে SIR ইস্যুতে কেন্দ্র ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক সেই সময় রাজ্যে SIR প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর তীব্র সমালোচনায় সরব হলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কটাক্ষ, SIR নিয়ে আতঙ্কের আসল নামই হল মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুর অভিযোগ, রাজ্য সরকারের যেসব কর্মী নির্বাচন কমিশনের হয়ে কাজ করছেন তাদের একাংশকে নিয়ন্ত্রণ করছে তৃণমূল কংগ্রেস ও আইপ্যাক। সেই সব কর্মীদের মাধ্যমেই পরিকল্পিতভাবে গরমিল করা হচ্ছে। এই ঘটনায় জড়িত বিএলও, ইআরও ও এইআরওদের অবিলম্বে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর করার দাবি তোলেন তিনি। উল্লেখ্য, এদিনই দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে একই দিনে রাজ্য জুড়ে SIR ইস্যুতে পাল্টা কর্মসূচি নিয়েছে বিজেপি। সেই আবহেই সাংবাদিক বৈঠক করে তৃণমূল সরকারের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তোলেন শুভেন্দু অধিকারী। তার দাবি, প্রথম দিন থেকেই সাধারণ মানুষকে ভয় দেখানো হচ্ছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে আতঙ্কের পরিবেশ তৈরি করা হয়েছে। শুভেন্দু বলেন, অসংখ্য ভোটারের নাম ও পদবীর বানান ইচ্ছাকৃতভাবে ভুল করা হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই কাজ হয়েছে বলে তার অভিযোগ। আইপ্যাককে সঙ্গে নিয়ে কিছু বিএলও, ইআরও ও এইআরও লক্ষ লক্ষ মানুষকে শুনানির নামে ডেকে এনে হয়রানি করেছে বলে দাবি করেন তিনি। সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সুর চড়িয়ে শুভেন্দু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রশাসনের মাধ্যমে এই পরিকল্পনা বাস্তবায়িত হয়েছে। তিনি আরও দাবি করেন, তৃণমূল ও আইপ্যাকের নির্দেশে যারা এই কাজ করেছেন তাদের বিরুদ্ধে অবিলম্বে সাসপেনশন ও এফআইআর করতে হবে। পাশাপাশি মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরের জেলা শাসকদেরও দ্রুত সাসপেন্ড করার দাবি জানান বিরোধী দলনেতা। শুভেন্দুর বক্তব্য, তাদের কাছে এই সব অভিযোগের সপক্ষে নির্দিষ্ট তথ্য প্রমাণ রয়েছে। SIR ইস্যুতে নির্বাচন কমিশনের সঙ্গে সংঘাত, কালো পোশাকে দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়। SIR ইস্যুতে রাজ্য ও নির্বাচন কমিশনের সংঘাত ক্রমেই তীব্র আকার নিচ্ছে। এই পরিস্থিতিতে বিষয়টি নিয়ে আলোচনার জন্য সোমবার বিকেল 4টায় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলকে সময় দেয় নির্বাচন কমিশন। ওই বৈঠকে যোগ দিতেই দিল্লিতে যান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেই কমিশনের ভূমিকার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন তিনি। এই আবহে সোমবার বিকেলে প্রতিবাদ জানাতে কালো পোশাক পরে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের দপ্তরের উদ্দেশ্যে রওনা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দোলা সেন এবং SIR এর আতঙ্কে নিহত পরিবারের সদস্যরা। অভিষেক ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেও কালো পোশাকে দেখা যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাতে ছিল আইনের বই। এর আগে সোমবার সকালেই দিল্লির বঙ্গভবনে পুলিশি তৎপরতা ঘিরে বিতর্ক তৈরি হয়। অভিযোগ ওঠে, পুলিশ বঙ্গভবন ঘিরে ফেলে ঘরে ঘরে তল্লাশি চালায়। এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেন মুখ্যমন্ত্রী। সংবাদ মাধ্যমের সামনে তিনি দিল্লি পুলিশের উদ্দেশ্যে প্রশ্ন তোলেন, আমাদের বাধা দেওয়া হচ্ছে কেন? আমরা তো এখানে কোনো আন্দোলন করতে আসিনি। আন্দোলন করলে আরো অনেক মানুষকে নিয়ে আসতে পারতাম। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, SIR আতঙ্কে এখনো পর্যন্ত 150 জনের মৃত্যু হয়েছে এবং তাদের পরিবারগুলি চরম সংকটে রয়েছে। পুলিশকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনাদেরও তো পরিবার রয়েছে, যাদের নিয়ে এসেছি তারা তাদের কথা বলবেন, আমাদের আটকালে কোনো লাভ হবে না। পাশাপাশি তিনি স্পষ্ট করেন, পুলিশকে তিনি দোষ দিচ্ছেন না, বরং যারা এই নির্দেশ দিচ্ছেন তাদের স্বৈরাচারী বলে মন্তব্য করেন।
নাটকবাজি আনলিমিটেড, মমতা বনাম দিল্লি পুলিশ, বাম কংগ্রেসের সেটিং তত্ত্ব। সোমবার সকালে দিল্লির বঙ্গভবন ঘিরে ফেলে পুলিশ, ঘরে ঘরে তল্লাশি চালানো হয়েছে এমনই অভিযোগ ওঠে। এই ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। রণংদেহী মেজাজে তিনি প্রশ্ন তোলেন, পালাচ্ছেন কেন? নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চের মুখোমুখি হওয়ার ঠিক আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অধীন দিল্লি পুলিশের এই ভূমিকা নিয়ে রাজনৈতিক মহলে প্রশ্ন দানা বাঁধে। সংবাদ মাধ্যমের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি দিল্লি পুলিশের উদ্দেশ্যে প্রশ্ন করেন, আমাদের বাধা দেওয়া হচ্ছে কেন? আমরা তো এখানে আন্দোলন করতে আসিনি, আন্দোলন করলে বহু মানুষকে সঙ্গে নিয়ে আসতে পারতাম। এদিকে পর্যবেক্ষক মহলের একাংশের প্রশ্ন, এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের রাজনৈতিক মাইলেজ পাবে জেনেও কেন্দ্রীয় বিজেপি কেন এমন পরিস্থিতি তৈরি হতে দিল? এই প্রসঙ্গে বাম ও কংগ্রেস মহলে সেটিং তত্ত্বের কথা উঠে আসে। সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী কটাক্ষ করে বলেন, নাটকবাজি আনলিমিটেড। তার দাবি, দিল্লি পুলিশের ভূমিকা ফ্যাসিবাদী এবং SIR এর নামে যে অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়েও সন্দেহের অবকাশ নেই। তবে একই সঙ্গে তিনি প্রশ্ন তোলেন, রাজ্যের প্রশাসনিক দায়িত্ব, ছাত্র যুবদের শিক্ষা সব ছাপিয়ে এখন কেন হঠাৎ দিল্লিমুখী হওয়া? কংগ্রেসের নেতা অধীর চৌধুরী আরও চাঁচাছোলা ভাষায় বললেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে ম্যানেজ করে এসব করা হচ্ছে যাতে হল্লা হয়। মুখ্যমন্ত্রীর জন্য দিল্লির শাসকরা আতঙ্কিত, এমন একটা পরিবেশ তৈরি করার চেষ্টা হচ্ছে। দিদি বিজেপি নেতাদের বলছেন, তোমাদের আমি পশ্চিমবঙ্গে বাজার তৈরি করে দিচ্ছি, তোমরাও দিল্লিতে আমার বাজার তৈরি করে দাও। মানুষ আতঙ্কিত, উদ্বিগ্ন, SIR নিয়ে বিশেষ আলোচনা বিধানসভায়, জানালেন স্পিকার। নির্ধারিত সময়সূচি পরিবর্তন করে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন শুরু হয়েছে আজ থেকে। অনিবার্য কারণ দেখিয়ে 2রা ফেব্রুয়ারি বাজেট পেশের কর্মসূচি পিছিয়ে দেওয়া হলেও নতুন সূচি অনুযায়ী 5ই ফেব্রুয়ারি বিধানসভার ভোট অন অ্যাকাউন্ট পেশ করা হবে। প্রথম অর্ধে রাজ্যপালের ভাষণ এবং দ্বিতীয় অর্ধে বাজেট উপস্থাপনের কথা জানিয়েছেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এই বাজেট অধিবেশনকে ঘিরে রাজনৈতিক মহলে বিশেষ আগ্রহ তৈরি হয়েছে SIR ইস্যুতে। অধ্যক্ষ জানিয়েছেন, আসন্ন অধিবেশনে SIR নিয়ে নিন্দা প্রস্তাব উঠবে। এই বিষয়ে সরকার পক্ষ এবং আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর তরফে দুটি মোশন জমা পড়েছে। বিধানসভার নিয়ম অনুযায়ী সরকার পক্ষের মোশন গৃহীত হলেও বিরোধীদের বক্তব্য রাখার সুযোগ থাকবে। স্পিকারের মতে, SIR চালু হওয়ার পর একাধিক মৃত্যু ও আহত হওয়ার ঘটনা ঘটেছে, যা সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। সেই কারণে এই বিষয় নিয়ে বিধানসভায় বিস্তারিত আলোচনা প্রয়োজন। 2026 সালে বিধানসভা নির্বাচন থাকায় এবার পূর্ণাঙ্গ বাজেট নয়, ভোট অন অ্যাকাউন্ট পেশ করা হবে। অধিবেশন চলবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। সংক্ষিপ্ত হলেও রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবারের বাজেট অধিবেশন। মাধ্যমিক পরীক্ষার্থীর পাশে মানবিক পুলিশ, পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হলো ভুলে যাওয়া অ্যাডমিট কার্ড। জঙ্গলমহলের আদিবাসী মানুষজন এর আগেও পুলিশের মানবিক মুখ দেখেছেন। শীতবস্ত্র, মেধাবী ছাত্রদের কোচিং ও পুষ্টিকর খাবার বিতরণের মতো নানান উদ্যোগের পর এবার মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন সমাজের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল ঝাড়গ্রাম জেলা পুলিশ। জেলা জুড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যেই মানবিকতার উজ্জ্বল উদাহরণ তৈরি হয় বেলিয়া বেড়া হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে।
পার্শ্ববর্তী মহাপাল হাই স্কুলের ছাত্রী রেখা সিং নির্ধারিত সময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছলেও অসাবধানতাবশত অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে ভুলে যায়। আতঙ্কে কান্নায় ভেঙে পড়লে কর্তব্যরত সাব ইন্সপেক্টর নান্টু দলুই দ্রুত তৎপরতা শুরু করেন। প্রধান শিক্ষক ও পরিবারের সঙ্গে যোগাযোগের পর ভিলেজ পুলিশ দেবাশিস মণ্ডল এবং পরীক্ষা বন্ধু লক্ষ্মীকান্ত রুইদাসের উদ্যোগে মোটরসাইকেলে অ্যাডমিট কার্ড এনে পরীক্ষা শুরুর আগেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়। এতে ছাত্রীটি জীবনের প্রথম পরীক্ষায় অংশ নিতে সক্ষম হয়। ঘটনাটি জানাজানি হতেই স্থানীয় বাসিন্দা ও অভিভাবকেরা পুলিশের ভূয়সী প্রশংসা করেন। পাশাপাশি শহর ও জঙ্গলমহলের পুলিশ, ভিলেজ পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা পরীক্ষার্থীদের নির্বিঘ্নে চলাচলে তৎপর ছিলেন। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের বি Politics চ্যানেলটি।